মেলাতে ঘুরতে যাব আর হরেক রকমের খাবার খাবো না, তাই কি হয়?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। সেদিনকে বিজয় মেলা ঘুরতে যেয়ে সমগ্র স্টল পরিদর্শন করে অবশেষে আমরা এসে দাঁড়িয়েছি এই খাবারের স্টলে। দেখো কত রকমের খাবার, এবং এই খাবারগুলো দেখে জিভটা যেমন লকলক করছিল, ঠিক তেমনি খুব দ্বিধা দ্বন্দ্বতার মধ্যে পড়ে গেছিলাম কোন খাবারটা ছেড়ে কোন খাবারটা অর্ডার করব। ওই যে অনার তো পছন্দ সেই চিকেন, চিকেনে যেই অনা আটকে গেল। অনা শেষমেশ অর্ডার করেছিল chicken ball, chicken lollipop, chowmein and pasta. এইগুলো অর্ডার করার পর দেখো চিকেন বল আমার হাতে এসে গেছে। তো আর অপেক্ষা কিসের, তাড়াতাড়ি কামড় দিয়ে চিকেন বলটা খেয়ে নিচ্ছি। আর এত সুন্দর চিকেন বলের স্বাদটা ছিল, একদম পুরো মেল্ট, মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল, এত সফট এবং জুসি ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। তো এখানে তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। গত ভিডিওতে আমার আমাকে অনেকে প্রশংসা করেছো, ভিডিওটা খুব ভালো হয়েছে। আসলে এর পিছনে আমার কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব যার ছিল সে হচ্ছে আমার ছোট ভাই জয়। ও সারাদিন আমার সাথে অনেকগুলো শ্যুটের কাজে সাহায্য করেছে, সমস্ত ছবি এবং ভিডিও ওই করে দিয়েছে। এবং ওকে আমি যখন বলেছিলাম যে ভাই তুই ফ্রি আছিস কি না, তাহলে মেলাতে ঘুরতে যাব, এবং বলার সাথে সাথে ও রাজি হয়ে গেছিলো। আর এই যে যা ভিডিওগুলো দেখেছো, এই দুই পর্বে মিলে সমস্ত ভিডিওই জয়ের করা ছিল। তো ওকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।